ভগবান বললি ওপর দিকে তাকানো, কেন সামনের দিকে নাই? এই যে আমরা অভ্যাস করে ফেলেছি, কেমন এমন কিছু জিনিস অভ্যাস করে ফেলি, ভগবান বললি আকাশের দিকে তাকানো, ভগবান বললি সামনের দিকে তো আছি, সব জায়গাতেই আছে। তার মানে আমাদের এই যে কিছু কিছু জিনিসে আমরা অভ্যস্ত হয়ে পড়েছি। কারণ অভ্যস্ত হয়ে পড়েছি কেন না, ভগবান বলতে গেলে যেন আমাদেরকে বাদ দিয়ে আলাদা কিছু, যদি আমাদেরকে বাদ দিয়ে যদি আলাদা কিছু হয়, সে তো আমাদের দুঃখ বুঝবে না। কি করে বুঝবে? তুমি কাঁদছো, হাসছো, কত দুঃখী, কত আনন্দ, সবকিছু এই যে আমরা ভোগ করছি, তিনি তাহলে বুঝবেন না। তার মানে ভগবানকে আমরা আমাদের থেকে বাদ দিয়ে তাকে ভাবা চলবে না, তো আমাদেরকে ধরে তাকে ভাবতে হবে। তো আমাদেরকে ধরে ভাববার জন্যে, তার জন্য দেখবে মহাত্মারা, এই দেখবে গোপাল ঠাকুর, এই যে বাড়িতে তোমার আমি প্রচুর মাকে দেখতে পাই এয়ারপোর্টে বা আমার আশ্রমে তো যায়, সব গোপাল ঠাকুর ভ্যানিটি ব্যাগে, ছোট ছোট ব্যাগের মধ্যে গোপাল ঠাকুর। চেন খোলা কেন রে? না বাবা গোপাল ঠাকুর আছে, মানে চেন আটকে দিলে যদি দম আটকে যায়, তার মানে কি? মানে এইরকম সব ভাবনা, বেশ সুন্দর ভাবনা। তার মানে কি? তার মানে গোপাল ঠাকুর সঙ্গে আছে, তার মানে তোমার যেন তুমি ওই গোপাল ঠাকুরের পেতলের ওইটুকুর মধ্যে সীমাবদ্ধ হয়ে যেও না, তুমি যেন সব সময় তোমার সাথে গোপাল মানে ভগবান আছেন, যাতে করে তুমি তোমার ছেলেকে খাওয়াচ্ছ, ছেলেকে ফোন করছো, হ্যাঁ রে খেয়েছিস কিনা, সঙ্গে সঙ্গে গোপালটাকেও খেয়াল করছো যে গোপালকে তো খাওয়াতে হবে। এই যে তুমি দুটো নিজের ছেলে গোপাল, এই দুটোকেই তুমি করছো, ব্যালেন্স করছো, এই সমস্ত জিনিসগুলো কিন্তু খুব ভালো, শুভ। কেন শুভ? কিন্তু তুমি শুভ করতে গেলে তোমায় কিন্তু ওই গোপাল ঠাকুরটার মধ্যে সীমাবদ্ধ হয়ে থাকলে হবে না, তোমাকে ওটার মধ্যে থেকে সেই দিব্য চেতনায় তোমাকে নিয়ে আসতে হবে, তোমাকে পরিবর্তন করতে হবে, যাতে করে সেই গোপালটা মানে যিনি ভগবান, যিনি আমার ছেলে, আমার সন্তান, ছেলে মানে তো সব থেকে, সন্তান মানে তো সব থেকে কাছের জন, সব থেকে কাছের জন তুমি। তো যদি কাছের জন যদি ভগবান হয়, যদি কাছের জন যদি ভগবান আমি যদি ভাবতে পারি, আমরা যদি করতে পারি, আর সত্যি তো সব থেকে কাছের জন যাকে ভগবান বলছি, ভগবান মানে একটু আগে বললাম যিনি অসীম অনন্ত, যিনি ছিলেন, আছেন, থাকবেন। যখন এই বিশ্ব, এই পৃথিবীর সৃষ্টি হয়নি, কিছুই ছিল না, তখনও সেটা ছিল। কেমন সেই রকম একটা দিব্য চেতনা, তাকে আমরা ভগবান বলি। সেই ভগবানের পরশ আমরা সবাই পেতে চাই। যারা সেই ভগবানের পরশ পেয়েছিল, যারা জানতে পেরেছিল, তাদেরকে আমরা রামকৃষ্ণদেব বলছি, তাদেরকে চৈতন্যদেব বলছি। এই সমস্ত মহাপুরুষ দেহধারী, দেহ ধারণ করে যারা সেই দিব্য চেতনায় যারা রাঙা হয়েছিল, তো সেই রাঙা যারা হয়েছিল, যাদের জীবনটাই সেরকম পবিত্র ভরা, তারা হচ্ছেন মহাত্মা। যাদের কাছে যারা জন্ম মৃত্যুতে বিশ্বাস করে না। হে অর্জুন, তুমি আসোনি, তুমি মরবে না, তুমি যাবে না, তুমি ছিলে, আছো, থাকবে। এটাই তো আমরা বিশ্বাস করি, এটাই তো ঋষিদের মূল কথা, আমরা ছিলাম, আছি, থাকবো। কেন? কেন না, এই কারণে তারা বলতে চেয়েছিল যে দেখো, আমরা বিশ্বাস করে ফেলেছি কোথায়, আমরা ভবিষ্যৎ আর অতীত এই দুটোর মধ্যেই আমরা রয়ে গেছি, আমরা দুটো নিয়েই ভাবনায় চিন্তায় ব্যস্ত। ভবিষ্যতে কি হবে আমার, আর অতীতে আমি কি করেছি, এই নিয়ে আমরা মগ্ন, এতেই ভয়ে ভয়ে ভীত বা যা কিছু। তো তাই ঋষিরা বললে, আমিও তোমাদের বলছি যে না, এইসব নিয়ে ভেবো না। তাই প্রতিনিয়ত তাকে ভাবো মানে তিনি নিত্য, তিনি সবসময় চিরবর্তমান। তো সেই চিরবর্তমানকে যদি তুমি সবসময় থাকতে চাও, যাতে করে তুমি সবসময় আনন্দে থাকতে চাও, কারণ তুমি প্রতিনিয়ত যেটা করছো সেটাই কিন্তু তোমার আগামী ভবিষ্যৎ, আর যেটা তুমি করছো সেটাই তুমি কিন্তু আগামী দিনের অতীত হয়ে দাঁড়াবে। তো অতীতটা যদি তোমার ভালো অতীত করতে হয়, তাই তুমি সর্বদা সদা সব সর্বদা সকল সময় তাই নিজেকে সব সময়ের জন্যে সজাগ রাখার চেষ্টা করো, সজাগ থাক। কেন সজাগ থাকবো? সজাগ থাকবো কেন আমি? এই কারণে সজাগ থাকবো না, আমি আমার চতুর্দিকটা চোখ, আমার যে যত দৃষ্টি আছে, এই দৃষ্টিটা খুলে রাখাটাই আমাদের, এটাই আমাদের ধর্ম, এটাই স্বাভাবিক। কারণ আমরা শ্রেষ্ঠ জীব।